আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে উদ্দেশ্য হলো, সারাদিন তো যেমন তেমনই ধকল গেছে, এখন আর ভাল লাগছে না। ম্যাডামদেরকে আমার ওয়াইফ কি করতেছে সেটাই আমি দেখাবো। চলেন একসাথে যেয়ে দেখি রান্না বান্না দুপুরের জন্য কি আইটেম কি করা হয়েছে না হয়েছে, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব, তো সাথেই থাকবেন। দেখেন ম্যাডামে যে পাটা কাচাইতেছে, আর এদিকে দেখেন কত কিছু নিয়ে বসছে। তো সাথে আমিও আছি, ম্যাডামকে হেল্প করাচ্ছি, হেল্প করে দিচ্ছি। ম্যাডাম, দুপুরে খাওয়ার জন্য কি করছেন?
দুপুরে কাচকি মাছ রান্না করতেছি, কলমি শাক ভাজি, আর হচ্ছে শারমিন স্পেশাল ডাল।
আর ডালটা খেয়ে সবাই মজা পেয়েছে, বিশেষ করে বড় ভাগিনা তো বলছে যে সবচেয়ে বেশি মজা হয়েছে মামার ডালটা। মানে তরকারি খারাপ হয় নাই তা বলে নাই, কে বলছে যে মামা একটা আছে না যে একটু বেশি, তো এটাই বললো যে মামা সবচেয়ে বেশি ভালো লাগছিল ডালটা। তো তার জন্যই সে বললো যে শারমিন স্পেশাল ডাল, ঠিক আছে। সেটা হলো মুসুরির ডাল, আবার অন্য কিছু মনে করেন না, কারণ মানুষের মন্তব্য করার শেষ নাই, কি যে কি থেকে কি কয় আর আমরাই কি বা কি কই। এই যে দেখেন, আর এদিকে কলমি শাক, আর এদিকে মনে হয় কাচকি মাছ।
কাচকি মাছ রান্না করা হয়ে গেছে।
এটা কে খাবে? আমি তো এই ধরনের কোনো মাছ টাছ খাই না ম্যাডাম। দেখেন দেখেন লাগাইছে, উম উম উম। তো
এই আপনি এই ধরনের মাছ খান নাকি খান না সেটা তো বোঝা যাবে খাইতে বসার পরে।
আচ্ছা তাই নাকি?
ইয়েস।
দেখা যাক কে কাকে খাওয়াইতে পারে, এটা আপনারা অবশ্যই দেখবেন, আমি অবশ্যই দেখাবো, সবাইকে দেখাবো যে কে কতদূর। আচ্ছা এদিকে আদা রসুন ছিলতে বসছি আমি, কেন আমার শ্বশুরবাড়ি থেকে আগামীকাল লোক আসবে, ওইটার জন্যই একটু রেডি করে রাখছি আমরা, জানি সব কিছুই সময় মতন শেষ করতে পারি। এই ছিল বিষয়। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, তবে খাওয়া দাওয়ার সময় অবশ্যই আপনাদের সাথে দেখা হবে।
রান্নাই তো হইলো না, এখনো খাওয়া দাওয়া কেমনে করবো?
এই যে দেখছেন বলছে, মনে করেন তারে আমি এত বারবার বলি যে একটু আগলিভাবে যদি রানেন তাহলে একটু টাইম মতন খাওয়া যায়, সে তার মতন করে করবে, যাক সমস্যা নাই।
ঢং কম করেন, আপনি নতুন বউদের রান্নাইতেছেন এটাই বেশি, ঠিক আছে?
এই যে আল্লাহ রে, সরি, নতুন বৌদির রান্নার জন্য সরি।
আপনি তো আবার আপনি আবার টাইম মতো খাইতে চান না?
সরি সরি ভাই, আমি আগের থেকে মাপটা চাই নিলাম।
তো এই ছিল, আপনাদের সাথে দেখা হচ্ছে ডাইনিং টেবিলে খাবারের সময়। তো এদিকে সব কিছু প্রপারলি রেডি, ডাইনিং টেবিলে মাত্র গেল, আর আমিও মাত্রই ফ্রেশ হলাম। এই যে দেখেন, মাত্রই ফ্রেশ হয়েছি। তো দেখি ডাইনিং টেবিলে ম্যাডাম কি করছে, আমার ওয়াইফ কি করছে। এই যে দেখেন ফোন টিপছে। ওকে। হ্যাঁ, উপরে পাংখা তো লাগাইতে পারি নাই, এই একটাই সমস্যা। কারণ আমরা আগামী মাস, এটা তো জানেনই যে আগামী মাসে।
এই, এখন কিন্তু নয়েজ ক্লিয়ার করা যায় না, এই ফ্যানটা শব্দ কিন্তু খুব বাজে লাগে।
না, সমস্যা নেই, আমারটা ক্লিয়ার করা যায়। আমারটাতে যায়, আপনারটাতে যায় না, কেমন হয়? বিষয় হচ্ছে অ্যাপসগুলো সবকিছুই আপডেট হয়ে যাওয়ার পর থেকেই এরকম সমস্যা হয়েছে। আচ্ছা madam, hello, plate madam, plate লাগবে তো, খাবো কি দিয়ে?
এই যে আছে।
গামলা, আজকে গামলায় খাওয়াবে। ওকে, দেন। আচ্ছা, আমি বোম্বাই মরিচ নিয়ে আসি, আপনি ভাত বাড়েন, ভাত বাড়েন। ম্যাডাম বোম্বাই মরিচ দিয়ে খাবে। সবাই আপনারা কমেন্ট করে একটাই প্রশ্ন করতেছেন, আপনার ওয়াইফকে কেন ম্যাডাম করে ডাকতেন? দেখেন, আমি আমার ওয়াইফকে যতটা সম্মান দিয়ে কথা বলবো, অতটাই সম্মান আমিও পাবো, ঠিক আছে? আর আপনারা এটাও বলতে পারবেন যে কেন উনি কি আপনাকে সম্মান দেয় না? যথেষ্ট সম্মান দেয়। ওনার হাজব্যান্ডকে যতটুকু দেওয়া উচিত তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা রাখে, ঠিক আছে? তো বোম্বাই মরিচগুলো দেখেন তো, একদম সাইজ মতন, মানে একজন মানুষের জন্য একটাই পারফেক্ট। তো আমি এখন খাবো না, ওনার জন্য নিয়ে নেব। আচ্ছা, মিষ্টি আছে, লেবু আছে, আর থাক। ফ্রিজে আর কি কি রাখা আছে ম্যাডাম? তো বাজার করছিলাম, এদিকে মুরগি রাখা আছে, আদা রসুন, মাছ, এটা ইলিশ মাছের পিস, এটা কানসা ইলিশ মাছের, এটা হয়তো বা বোয়াল মাছ কিংবা রুই মাছ, এটাও রুই মাছ। পিছনে আছে হলো টক দই, এদিকে আছে ফিন্নি টিন্নি। মানে আমার খুব ফিন্নিগুলো আমার খুবই পছন্দ, ফেভারিট আমারও আর আমার ওয়াইফেরও, দুজনেরই অনেক পছন্দ ফিন্নি। ম্যাডাম, এই যে এই সাইজেরটা আনছি।
কিছুই হবে না।
কি বলে শুনছেন? একটাতে কিছু হইব না, আর আমি বললাম যে একজনের জন্য একটাই পারফেক্ট। বাপরে বাপ, দেখছেন প্রচুর জাল খায় তারা, প্রচুর জাল খায়। আমি ভাবছি ওইটা বাদ দিয়ে এটাই নিয়ে দিই। আচ্ছা হ্যাঁ না, ওই এই যে দেখেন, শুধু শুধু চিল্লাচিল্লি এই কারণে করে। হ্যাঁ দেখেন, ভাত তো বাড়বেই না, ফোনে কি জানি করতেছে কে জানে। আমারটা আমিই কইরা নিই। তো খাবারের আইটেম, এটা কি শাক জানি ম্যাডাম?
কলমি শাক।
কলমি শাক। আর এদিকে মনে হয় এই যে দেখেন চচ্চড়ি, এদিকে ডাল, এদিকে শসা, লেবু, মরিচ। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর আমাদের এই পাশ দিয়ে খুবই সুন্দর ভিউ দেখা যায়, একটু দেখিয়ে দিই। নতুন নতুন বিল্ডিং উঠতেছে আমাদের এই জায়গা দিয়ে। আর ওই যে মানে এই যে আমার হাত বরাবর ওই পাশে দেখা যাচ্ছে খোলামোড়া নদী। আমরা একদম নদীর কাছেই আছি। আমাদের বাসা থেকে নদীর কাছে যেতে সর্বোচ্চ 2 মিনিট লাগে, সর্বোচ্চ 2 মিনিট। মানে এই গলিতে বাইর হলে ওই যে দেখেন, হয়তো বা জুম করে যাবে কিনা জানি না, দেখেন লঞ্চ ট্রলার না কি জানি যাবে। হ্যাঁ যাই হোক, দেখা যাচ্ছে কিনা হয়তো বা জানি না, কম দামি ফোন তো। এই যে দেখেন, এই যে দেখেন যাচ্ছে। কম দামি জুম তো, মানে ফোন তো, এই জন্য সমস্যাটা হচ্ছে, জুম করলে ফাইটা যায়। তো উনি তো মনে হয় ব্যস্ত, যাই দেখি কি অবস্থা, কি হয়, খাওয়ানো মানে খাবারটা খাওয়ানো যায় কিনা। ফোনের ভিতরে যে ঢুকছে তো ঢুকছেই, হামায় টামায় একাকার।
হবে?
আসেন আসেন আসেন।
এই যে দেখেন এখন ডাকতেছে, আসেন আসেন। তো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর রাত্রে আরেকটু কিছু আছে, অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করতেছি যে আমাকে এটা দিবেন, আমাকে এটা লাগাই দেন, আমাকে এটা লাগাই দেন। তো বলতেছে যে কাজ কাম শেষ করে
লবণ নিয়ে আসেন না।
দেখেন, বুঝছেন, এই হলো বিষয়। তো লবণটা কই রাখা হয়েছে? পিরিচটা কি ভিতরে ঢুকায় ফেলাইছেন? আচ্ছা, লবণ আপাতত এটাতে দেই, পিরিচে দেই। আচ্ছা যাই হোক, এই যে আমি এদিকে দিচ্ছি। এই ছিল, আমরা খাওয়া দাওয়াটা শেষ করি। এত বড় একটা মরিচ পুরোটাই শেষ করছে উনি। ভাতের ভিতরে কি আর এত পরিমাণ জাল খায়, আর এখন ওই জাল আমারও খাইতে হইতেছে। অভ্যাসটা ইম্পর্টেন্ট, আপনারা অভ্যাস করবেন।
খারাপ অভ্যাস করবেন, আপনার অভ্যাস করবেন।
আপনারা অভ্যাস করেন না, আমি অভ্যাস করব। আপনাদের ঘরে থাকা লাগবে না।
রান্না কেমন হয়েছে সেটা বলেন।
এক্সেলেন্ট রান্না হয়েছে, রান্না নিয়ে কোনো কমপ্লেন নাই, রান্না নিয়ে কোনো কমপ্লেন নাই। রান্না খুবই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। বিশেষ করে আমার ওয়াইফের হাতে ডালটা আমার কাছে খুব ভালো লাগে। আপনারা একদিন চলে আসবেন, আমার ওয়াইফের হাতে ডাল রান্না খেতে।
শাক ভালো লাগে না? শাক ভালো লাগে না?
শাক দেখেন কতগুলো ভাত নিয়েছি, শাক দেখেন ভাত শেষ করে দেয়। ও আবার আপনারা কমেন্ট করেন না আবার যে এটা আবার কোন ভ্যানরামি ভাত খাওয়া দিচ্ছে, তার হাত কি হয়েছে? না, কিছুই হয় নাই, হাত আমার পুরো ফ্রেশ আছে। বউর হাতে ভাত খেতে মজাই আলাদা। ভাবিদেরকে বলবেন আপনাদেরকে আমি খাওয়ায় দেয়, খুব মজা, তৃপ্তি আলাদা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ম্যাডাম আপনি কিছু বলে দেন।
খাবার মজা লাগতেছে।
কিছু বলার নাই। আজকের মতন এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ।